Hello everyone, welcome back to my channel. আজ হলো মঙ্গলবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল 6টা। কারণ মা তো একটু তাড়াতাড়ি ওঠে, তো সেক্ষেত্রে মা একটু সকাল সকাল ঘুম থেকে উঠেই আমাকে ডেকে দিয়েছে। তো আমিও ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আগে বানালাম দুজনের জন্য লিকার চা, সাথে বিস্কুট। সেগুলো খেয়ে ফ্রেশ হয়েই চলে এলাম আবারও রান্নাঘরে। এসেই আগে দেখো চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর রান্নাঘরের টুকিটাকি যেসব কাজগুলো রয়েছে ঝটপট করে ফেলার চেষ্টা করছি। কেন বলো তো, আজ বেশ মজাদার একটা দিন। তো এখানে দেখো সবজি কাটা হচ্ছে, আর সবজি কাটতে হেল্প করছে মা। তো এখানে মোটামুটি কাটা হয়ে গেছে। সকালে এই যে কুমড়ো দিয়ে হবে হচ্ছে কুমড়ো চপ বা কুমড়ি যেটাকে বলে। তো সাথে রয়েছে মাংসের জন্য আলু কাটা আর আলু পোস্তের জন্যও আলু কাটা। আর এখানে গরম পড়তেই বেরিয়ে গেছে মাটির হাঁড়ি, মানে মাটির জল তোমরা জানোই কলসিতে খেতে কতটা মজাদার হয় আর ঠান্ডাও হয়। আর এখানে মা পরিষ্কার করছে ঠাকুরের বাসনপত্র, আর তার ছেলেও উঠে গেছে। উঠে তো দেখলেই পরিষ্কার করছিল মাটির কলসিটা, সাথে ব্রেকফাস্টও তার ডান হয়ে গেছে। তো ওকে বেরোতে হবে আজকে মজাদার একটা দিনে। ও হয়তো খুব একটা আনন্দ করতে পারবে না, কারণ যতই হোক কাজে বেরোতে হবে ওকে। এদিকে দেখো সকাল সকাল কুমড়ো বেগুনি ভাজার জন্য প্রস্তুতি চলছে। ও তো সকালে পরোটা খেয়েছে, সাথে চারটে বেগুনি ভাজবো, তো সেই জন্যেই প্রস্তুতি নিচ্ছি।
এখন ঘড়ির কাটাতে বাজে 9টা 9। সমস্ত কাজ কমপ্লিট, শুধু রান্নাটা বাকি। আর আজকে আসছে হচ্ছে গিয়ে মাসিমণি, বদ্দি ভাই, কালকে তো দেখেছো, আর সাথে আসছে ভাগ্নে বাবু, মানে বড় পাপা যাকে আমি বলি। তো আশা করি আজকেও খুব আনন্দ হবে সবাই মিলে একসাথে। তো দেখতে থাকো ভিডিওটা, জানতে পারবে কতটা কি মজা হলো, আনন্দ হলো। আশা করি আজকের দিনটাও খুব সুন্দরভাবে উদযাপন করতে পারবো। প্রত্যেকটা দিনই সুন্দরভাবে উদযাপন করার চেষ্টা করি, কারণ এই যাপনের মাধ্যমেই এক একটা দিন স্পেশাল হয়ে ওঠে। আর এই একটা একটা দিন করেই একটা মাস কেটে যায়, এক একটা মাসেই এক একটা বছর কেটে যায়। তো তার মধ্যেই ভালো খারাপ একটা বছরের মধ্যে অনেক কিছু ঘটে। তো এইভাবেই আর কি চলতে থাকি আমরা। চলো, অনেক বকে ফেললাম না? আসলে তোমাদের সাথে একটুও কথা বলতে পারছি না ডিরেক্টলি, সবটাই ভয়েস ওভারে দিতে হচ্ছে, সেই কারণেই ভাবলাম যে একবার তোমাদের সাথে কথা বলি। আর মা এখন গেছে স্নানে, তবে ঠাকুরের বাসনগুলো কীরকম চকচকে করেছে সেটা তোমাদেরকে একবার দেখাই।
এই দেখো চলে এসেছে বদ্দি ভাই আর মাসিমণি। তো বদ্দি ভাইকে অনেকবার করে বলা সত্ত্বেও পাপাকে নিয়ে আসেনি। অ্যাকচুয়ালি বড় পাপাকে আনলে পরে একটু তো বড় হয়ে গেছে, এখন আমরা মেয়েরাই রয়েছি, তো সেখানে ও হয়তো একটু বোর ফিল করতো, যেহেতু ওর মামা বাড়িতে নেই, তাই জন্য ওকে পরে নিয়ে আসবে।
আরে ইয়ে কেটে দিয়েছে, নুনু কেটে দিয়েছে, দারুণ হয়েছে কাটিংটা, ঠিকঠাক কেটেছে বল।
তো সেরকমই একটা প্ল্যানিং ছিল।
হ্যাঁ, আর চুল না এরকমই ভালো, বয়স হয়ে গেছে। হ্যাঁ, বেশ সামলাতেও সুবিধা গরমের মধ্যে।
বিছানা বানাতে ও এসব করতে।
দেখো ব্যাগ থেকে কি কি বেরোচ্ছে দেখো।
আমি বলবো তোর হাতে চা খাবো, তোর চা কি করে খুব ভালো।
ঠিক আছে, চামচ দাও, 80 টাকা।
অত কম দিলে হয় না কাকা, 20 টাকা কম করা যায় না, 10
না না না, 80 টাকা দেবো।
এই তো এত কিছু নিচ্ছে
টাকা কম।
ওটা 10 টাকা, এটা 10 টাকা,
একসাথে।
এইটা তো মাত্র।
তাহলে।
এত কিছু দেখাশোনার পর লাস্টে নিলাম গামলা আর মগটা। সত্যি বলতে তেমন কিছু প্রয়োজন ছিল না, শুধু দেখা দেখিই করছিলাম। তো মগটা প্রয়োজন তো হতেই পারে, আর ওই গামলাটা না মাংস টাংস ধোয়ার জন্য খুব প্রয়োজন হয়, সেই জন্যই। কিন্তু বড় পাপা আর এলো না জানো তো, অনেকটা দুপুরে রোদ এসে গেছিলো, আর ওকে যে আনবে, দিদিভাই যে টোটো বুক করেছিল সে তার সমস্যা হয়েছিল কিছু, সেও আনতে পারবে না, সেজন্য লাস্টে দিদিভাইকেই যেতে হচ্ছে পাপাকে খাবারটা দিয়ে আসতে। তো আরেকটা টোটো বুক করে দিদিভাই গিয়ে খাবারটা দিয়ে আবার রিটার্ন আসবে। একটু ঝামেলা হয়ে গেল দিদিভাইয়ের জন্য, রোদের মধ্যে বেরোতে হচ্ছে, কি আর করবে বলো। তো যাই হোক, ভালোই হয়েছে পাপাকে রোদের মধ্যে বেরোতে হয়নি। আর যেহেতু বেলা হয়ে যাচ্ছিলো তাই দুই বোনকে খেতে বসিয়ে দিয়েছি। এখানে দেখো হয়েছে আলু পোস্ত, আর এই দেখো ইঁচড় চিংড়ি, এটা না জেঠিমা দিয়েছিল, বাড়িওয়ালা জেঠিমা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর চিকেন তো আজকে রয়েইছে, আর একটা শাক হয়েছিল, নোটে শাক। এই আজকের লাঞ্চের প্রিপারেশন। আর জানোই তো স্যালাড তো থাকবেই। আর বদ্দি ভাই আসার সময় নিয়ে এলো একটা ফান্টাও, তো ভালোই খাওয়া হলো ঠান্ডা। গরমের দিনে ঠান্ডা খেতে সবারই ভালো লাগে। তো এখানে দেখো ও চলে এসেছিলো 4টের সময়, এসে খাওয়া দাওয়া জুড়ে দিল। তো সমস্ত খাবার দাবারই খুব সুন্দর খেতে হয়েছিল। তো বেশিরভাগটাই মা রান্না করেছে। তো মা আমাকে বলে বলে দিচ্ছিল যে এটা এটা করে রাখো, আমি রান্না করব। আর এই দেখো আজকে শো স্টপার ফিরনি, এটা বড়দি ভাই নিজে হাতে বানিয়েছে। আর আমার কাছে মাটির কাটোরাও ছিল, তো ফিরনি তো মাটির কাটোরায় খেতে কত ভালো লাগে তোমরা জানোই। তো দিদিভাইয়ের হাতের বানানো প্রথম আমি ফিরনি খেলাম, এর আগে যেগুলো খেয়েছি রেস্টুরেন্টের খেয়েছি।
কেমন খেতে? এক্সিলেন্ট। কেমন খেতে? মাসিমণির এগুলোই দারুণ, একদম ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, ব্লাউজ পরে নাচছে। কত
আসছে গোপাল। তো বদ্দি ভাইটা কই?
আরে তোমার আবার দিয়ে হাফ হাফ।
ও, আমার আর বদ্দির হাফা।
আমি জানি এটাই তো মায়ের সঙ্গে আমি হাফ হাফ করবো।
না, আমি তো খাবো না বলেছিলাম।
না, ও তো বেশি খায় না।
তুই আর আমি হাফ হাফ কর।
না না না।
সারা দুপুর কেউই না ঘুমিয়ে চলল গল্প আর আড্ডা। তার মাঝে অবশ্য আমি 10 মিনিটের একটা ন্যাপ নিয়েই নিয়েছিলাম। আর এরপর রেডি সেডি হয়ে সবাই মিলে বেরোলাম সেল এতে। চৈত্র সেল শুরু হয়ে গেছে, তো সবাই জানো নিশ্চয়ই বারাসাতের হরিতলা মার্কেট যেটা রয়েছে সেখানে দারুণ সেল চলে। তার থেকেও বড় কথা, আমরা কিনতে যাচ্ছি প্লাস্টিকের বোতল, ওয়াটার পট যেগুলো। তো বদ্দি ভাইয়ের না খুব ভালো ভালো ওয়াটার পট কালেকশান রয়েছে, আর সেটা আমার মা দেখেছে, দেখে খুব ভালো পছন্দ হয়েছে। তো সেই কালেকশান দেখতেই আমরা আরও যাচ্ছি। বাড়িতে অ্যাকোয়াগার্ড রয়েছে ঠিকই, কিন্তু তা হলে কি হবে, জলের বোতলের নেশা যাদের রয়েছে তাদের তো জলের বোতল কিনতেই হবে। আর এই দেখো, এই শাড়িটা বদ্দি ভাই চুজ করেছে, কি সুন্দর। এটা হচ্ছে সাহা টেক্সটাইল। তো সাহা টেক্সটাইলের নাম মোটামুটি সকলেই জানো, এখানেও কিন্তু চৈত্র সেল শুরু হয়ে গেছে। তো এটা বাইরের দিকে দেখছিলাম আমরা, ভেতরে আউটলেটের ভেতরেও নিশ্চয়ই আরও ভালো ভালো শাড়ি রয়েছে, সেল চলছে। তো আজকে সত্যি বলতে আমাদের কেনাকাটা সেরকম ইচ্ছা না থাকলেও জাস্ট আমরা দেখতে বেরিয়েছিলাম। তো এই টুকিটাকি দেখা হচ্ছে। আর এরপরে চলে এলাম আমরা বোতলের দোকানে। তো বোতলের দোকান দেখতে দেখতে দেখো পাশের এই যে ঠাকুরের জামা কাপড়ের দোকানগুলো দেখলে না এত সুন্দর লাগে। আর মায়েরা দাঁড়িয়ে পড়লো এই যে ঘরোয়া জিনিসপত্রের দোকানে। যতই হোক ওরা হচ্ছে সংসারী মানুষ, এতদিনের গড়ে তোলা সংসার মায়া ত্যাগ করবে কি করে বলো? আর সেই সংসারকে তিলে তিলে গোছাতে এখনও পর্যন্ত তারা বদ্ধপরিকর। সংসারী মানুষ হলে সেটা একটা কিন্তু তাদের বড় সমস্যা হয়ে দাঁড়ায় জীবনে, যে তারা যতই দিক না কেন এই সংসারে, সংসার কিন্তু কখনোই পরিপূর্ণ হয়ে ওঠে না। আমার এই ছোট্ট সংসারের থেকে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে, যত কম দেবে তত কম তুমি পাবে। এটা যেমন সত্যি, যত বেশি দেবে তত কমও কিন্তু তুমি পাবে। আর দেখো বদ্দি ভাই সবাইকে খাওয়ালো হচ্ছে আইসক্রিম। তারপর টোটোতে করে আমরা চলে আসছি বাড়ির দিকে। তো আমি আইসক্রিম খাইনি, বদ্দি ভাই ওরও ঠান্ডার প্রবলেম আছে বলে আইসক্রিম খাইনি। তো আমরা খাবো একটা স্পেশাল জিনিস, কি স্পেশাল সেটা নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো বাড়ি ফেরার পথে বিজয়া সিনেমা হলের সামনেই রয়েছে এই ফুচকা স্টলটা। তো অফিস থেকে যখন আমি ফিরতাম প্রায়শই এই দোকানেই খেতাম। তো এই দোকানের ফুচকাটা কিন্তু জাস্ট অসাম। তো আমরা প্রথমে খেলাম জল ফুচকা, তারপরে আবার খেলাম চাটনি ফুচকা, আর যেটা স্পন্সার করলো মাসিমণি। তো ভালোই খাওয়া দাওয়া চলছে কিন্তু আমাদের। তো এইভাবেই দিন যাপন এবং এই মুহূর্তগুলোই স্মৃতি হয়ে থাকলো আমার এই চ্যানেলে। আজকের ভিডিও এই পর্যন্ত।